তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন যে আমি হাঁসের খামারে চলে আসছি। তো আজকে হাঁস পালন পদ্ধতি ও হাঁসের ডিমের ব্যাপারে জানাবো। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে হাঁস, এখানে অনেকগুলো হাঁস আছে। তো এই হাঁসগুলো এর ডিম এবং হাঁস পালনের সম্পূর্ণ ব্যাপারেই আজকে জানাবো। এখানে প্রায় কমপক্ষে তিন চারশো পাঁচশোর মতো হাঁস আছে। তো হাঁস পালন, ডাক ফার্মিং বাংলাদেশের একটি লাভজনক খামার ব্যবসা। এটি সহজে শুরু করা যায় এবং খুব কম খরচে ভালো লাভ পাওয়া সম্ভব। আমি হাঁস পালন পদ্ধতি ও ডিম উৎপাদন সম্পর্কে বিস্তারিতভাবে এই ভিডিওতে আজকে তুলে ধরছি। তো ফ্রেন্ডস, সঙ্গেই থাকুন। হাঁস পালন পদ্ধতি এর ব্যাপারে এখন আমি প্রথমে বলে দিচ্ছি। এক নাম্বারটি হচ্ছে খামারের জায়গা ও ঘর তৈরি। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে হাঁসগুলো খোলা জায়গায় রয়েছে, কারণ হাঁসের পানি ব্যবস্থা খুবই দরকার। পানি ছাড়া হাঁস থাকতে পারবে না শুধু ঘরের মধ্যে। তো এটা মূলত নদী, এই নদীর এখানে এই হাঁসগুলো পালন করা হচ্ছে। তো খামারের জায়গা ও ঘর তৈরি এর ব্যাপারে আগে বলেছি। আগে আপনাকে জায়গা নির্বাচন করতে হবে। জলাশয়ের পাশে বা পানির উৎস আছে এমন জায়গা সবচেয়ে ভালো। ঘর নির্মাণ ঘর নির্মাণ হাঁসের ঘর শুকনো, বাতাস চলাচল উপযোগী এবং নিরাপদ হতে হবে। প্রতি হাঁসের জন্য তিন থেকে চার বর্গ ফুট জায়গা রাখতে হবে। ঘরের সামনে খোলা জায়গায় হাঁটার ও খাবার জায়গা রাখতে হবে। এটা গেল এক নাম্বারটি। দুই নাম্বারটি আমি বলছি। দুই নাম্বারটি হচ্ছে খাবার ব্যবস্থা। হাঁসের প্রধান খাবার হলো ধান, গম, ভুট্টা, চালের কুড়া, মাছের গুঁড়া, শামুক, ঘাস, সবজি ইত্যাদি। ছোট হাঁসের জন্য এক থেকে তিন সপ্তাহ ভিটামিনযুক্ত স্টার্টার ফিড দিতে হবে। বড় হাঁসের জন্য গ্রোয়ার বা লেয়ার ফিড দিতে হয়। পানির ব্যবস্থা সবসময় রাখতে হবে, কারণ হাঁস খাবার খাওয়ার পর পানি পছন্দ করে। তিন নাম্বার যেটি, সেটা হচ্ছে।